এই যে এই সুন্দর একটি দৃশ্য, এখানে এই নৌকা চালাইতেছে। এই ব্রিজটা দিয়ে একটু ওপারে যাই, এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি আমার নিজ জেলা দ্বীপ জেলা ভোলা, একদম শহরে সার্কিট হাউসের অপর পাশে ড্রিমল্যান্ড পার্কে। আজকে আপনাদেরকে পার্কে কিভাবে ঢুকবেন, কত টাকার টিকিট এবং ভিতরে কি দেখা যায় সব কিছু দেখাবো, চলুন। প্রথমে আপনারা এখানে এসে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। ভাইজান আমাদেরকে দুইটা টিকিট দেন। এই আমরা দুইজন আজকে, একজন আছে যে পাহিম, এই দুইজনের জন্য তিরিশ টাকা করে ষাট টাকা দিয়ে টিকিট কাটলাম। আমরা এখন এই ভিতরে প্রবেশ করতেছি।
ভিতরে নামাজ পড়ার স্থান আছে, মসজিদ আছে।
আচ্ছা, এখন গেট দিয়ে ঢুকতেছি। এটা হচ্ছে এই ড্রিমল্যান্ড পার্কের ভিতরের দৃশ্য। প্রথমে আপনারা যখন ভিতরে ঢুকবেন তখন এই ধরনের একটা সুন্দর একটা ভিউ পাবেন। এই যে এখানে দেখেন, এক কথায় অসাধারণ। এ হচ্ছে মূলত মেন রোড পার্কের, আর এই এটা হচ্ছে বাম সাইডে অনেকগুলো বাচ্চাদের ঘোরার জন্য অনেক আয়োজন রয়েছে এবং সুন্দর একটি ফুলের বাগানও রয়েছে। আর এই পাশেও আছে। আমরা একটু সামনের দিকে যাই। ফাহিম, তোমার কাছে কেমন লাগতেছে এখানে আসছো?
ভালোই।
ভালো লাগতেছে?
ট্রেন শুরু হয়ে গেছে, আগে ট্রেন চলতো না। দেখেন দেখান দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইদিকে যাব। এই চমৎকার এক কথা। এই যে এখানেও বাচ্চাদের একটা, মূলত এটা হচ্ছে এই পানির ভিতরে এই নৌকা চালাইতেছে। এটা কয়েকটা এখানে এরকম এই স্পিড বোটের মতো আর কি, যদিও এটা হাত দিয়ে চালাতে হয়। এই এই পাশে এটা কি আমি জানি না। এক কথায় মোটামুটি সুন্দর আছে। এই পার্কটি মোটামুটি এই বছরখানিক হয়ে গেছে এটি এখানে হয়েছে। এবং এই পার্কের ভিতরে আসলে আপনারা এরকম ফাস্টফুডের দোকানও পাবেন। এখানে কয়েকটি ফাস্টফুডের দোকান রয়েছে, এখানে একটি রয়েছে। তারপরে এই সুন্দর একটা সিঁড়ি আছে, আমরা উপরে উঠতেছি। আর উপরে উঠলে এই যে এরকম হারিকেনও দেখতে পাবেন। তবে এই পার্কটাতে আসলে আপনাকে একটা গ্রামীণ একটা ফিল দিবে আমি বলবো।
আপনার কাছে ভালো লাগবে। তো যারা দ্বীপ জেলা ভোলার রয়েছেন চাইলে আপনারা এখানে এসে বিকালের সুন্দর সময় কাটাতে পারেন। তো দেখেন এখানে আরেকটা সুন্দর দৃশ্য রয়েছে বানরের।
বাঘের বানর সব খেয়ে ফেলে।
হ্যাঁ, এই এবং এখানে এই ধরনের একটা ব্রিজ রয়েছে। আমরা এই ব্রিজটা দিয়ে একটু ওপারে যাই, দেখি ওপারে কি রয়েছে। এই ব্রিজটা পার হওয়ার পরে যদি আপনারা পশ্চিম পাশে আসেন তাহলে এই শত বৎসর বয়সী একটি গাছ দেখতে পাবেন এখানে, এবং এখানে কয়েকটি হাতি রয়েছে এবং একদম দক্ষিণ পাশে এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে। আমরা আসলে ওইদিকে যাব না। এই ভিতরে আপনি হাঁটলে অ্যাকচুয়ালি আপনার কাছে ভালো লাগবে, অনেক সুন্দর এখানে দৃশ্য রয়েছে। এই এটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি একদম পূর্ব পাশে, আর এখানে আরেকটি ভিতরে আরেকটি সিস্টেম করা আছে। এখানে আপনার দোলনা রয়েছে এবং আরো অন্যান্য জিনিস রয়েছে।
কিন্তু এখানে একটা বাটপারি করা হচ্ছে যে এদিকে ঢুকতে বিশ টাকা লাগে। আবার
হ্যাঁ হ্যাঁ, কিছু বলো ফাহিম।
এদিকে একটা বাটপারি রয়েছে যে পার্কের মধ্যে একটা পার্ক বুঝলাম, কিন্তু আবার যাইতে আবারও বিশ টাকা দিতে হবে কেন? আমরা তো ত্রিশ টাকা দিয়ে ঢুকলামই আবার।
হ্যাঁ রাইট, আসলে ফাহিম বোঝাইতে চাচ্ছে যে এই পাশে এই এরিয়াতে ঢুকতে গেলে আবার বিশ টাকা করে টিকিট আছে। হ্যাঁ, তো আমরা এখানে যেহেতু আলাদা টিকিট রয়েছে আমরা এখানে প্রবেশ করব না।
আমরা ঢুকবো
এই এটা হচ্ছে ওনাদের এই গেট, এখান দিয়ে প্রবেশ করতে বিশ টাকা আবার টিকিট লাগবে। আমরা আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি, দেখি সামনে আর কি কি রয়েছে। চমৎকার, এখানে আসলে আপনারা মাটির অনেক জিনিস আসলে কিনতে পারবেন।
এখানে মাটি
এই মুহূর্তে দোকানে কোনো লোক নেই, আসলে কোন জিনিসটার কীরকম দাম আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে পারছি না।
নামাজ পড়তে
সুন্দর একদম নিচে রাস্তা করা রয়েছে। কথাই এটা ভোলার মানুষের জন্য আমি বলবো যে চমৎকার। এবং এ পাশে আরেকটি সুন্দর ক্যাফে রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখানে এসে অনেকে বসে পাসপোর্ট ট্রাই করতে পারবে এবং বাচ্চাদের জন্য অনেক সুন্দর স্পেশাল ব্যবস্থা রয়েছে। এবং এই এই পাশটা তো সুন্দর একটা আয়োজন রয়েছে। এটা এটা হচ্ছে শিশুদের জন্য আলাদা একটা জোন। এখানে আবার হচ্ছে প্রবেশ করতে একশো টাকা লাগে। ভিতরে বাচ্চাদের অনেক খেলনার বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তো আপনাদেরকে যদি আমি আপনাদেরকে যদি একটু ভিতরে আমি দেখাই, এই এটা হচ্ছে মূলত বেবিদের জন্য আলাদা একটা জোন স্পেশাল। এখানে একশো টাকা করে কতক্ষণ থাকা যায়?
প্রিয় দর্শক বিন্দু, এখানে চাইলে তিরিশ মিনিট আপনি একশো টাকা দিয়ে আপনার বাচ্চাকে এখানে রাখতে পারবেন। এই যে এই সুন্দর একটি দৃশ্য এখানে এরকম।
সেই অনেক জোরে জোরে ঘুরানো যায়,
এই যে এখানে এই ট্রেন রয়েছে, এখন যদিও চলে না। তারপরে এখানে আরেকটা বাচ্চাদের জন্য সম্ভবত এটা দোলনা,
এটা অনেক মজা লাগে দেখতে।
তাই না?
উঠবেন?
আর এই যে এই জিনিসগুলোতে উঠতে গেলে প্রতিজন পঞ্চাশ টাকা করে টিকিট। এবং এই পাশে আরেকটা দোলনা রয়েছে এবং এই পাশে আরো অনেকগুলো এই গোল চক্কর রয়েছে বাচ্চাদের জন্য এবং যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য। এবং এই পাশে আপনার নৌকা রয়েছে, এখানে চাইলে আপনি নৌকা এই ভিতরে আপনি চালাতে পারবেন। আরও এই যে একটা নৌকা নৌকা রয়েছে এখানে। এবং এই পাশেও আরও দুইটা, এটা বাচ্চাদের মূলত, আসলে আমি সব কিছুর নাম জানি না যদিও। এই এরকম এখানে আরেকটা বাচ্চাদের এই খেলনার আইটেম রয়েছে। তো এক কথা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। কি নাম তোমার? কেমন লাগতেছে তোমার কাছে এখানে যে আসছো? আচ্ছা ঠিক আছে। এবং এই এই পাশটা হচ্ছে একদম পার্কের এই পশ্চিম পাশ। আসলে আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি এতটুকু বলতে পারি যে এখানে আসলে আপনি একটা গ্রামীণ ফিল পাবেন। আপনার কাছে মনে হবে যেন আপনি কোনো একটা গ্রামে আছেন, এরকম ফিল পাবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আসলে আমি বিশেষ কাজে এখানে এসেছি, তো যেহেতু একটু সময় পেয়েছি তাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই হচ্ছে ড্রীমল্যান্ড পার্কের একদম এই ভিতরের দৃশ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।